নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। 6 নং দফার বাইরে কেন থাকবে বরাক, প্রশ্ন তুললেন বিরোধী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক লুরিনজ্যোতি গগৈ। গত 25 সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আশুর সঙ্গে বৈঠকে বিষয়টি পরিষ্কার করেছিলেন যে 6 নং দফার বাইরে থাকবে বরাক এবং পার্বত্য জেলা এবং বিটিএডি অঞ্চল যদি চায় তাহলে অবশ্যই 6 নং দফা রূপায়ণ হবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। এক সাংবাদিক সম্মেলনে বিরোধী ঐক্যমঞ্চ প্রশ্ন তুলেছে যে বরাক কেন 6 নং দফার বাইরে থাকবে, সঙ্গে অসমিয়া সংজ্ঞার কথাও তুলে আনা হয়েছে এবং ভূমিপুত্রদের সাংবিধানিক রক্ষা কবচের কথাও নিয়ে প্রশ্ন তুলেছেন এবং লুরিনজ্যোতি গগৈ এও বলেছেন যে অসম চুক্তি নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রাজনীতি করছেন। এখন শাসক দল কতটুকু রাজনীতি করছে আর বিরোধী ঐক্যমঞ্চ কতটুকু রাজনীতি করছে সেটা কিন্তু সাধারণ মানুষের দ্বারা সম্ভব নয়। এখন কে রাজনীতি করছে সেটা একটু পরিষ্কার বলে দেওয়া যায়। যে কোনো সরকারি প্রকল্প চালু করতে স্বাভাবিকভাবে বিভিন্ন বৈঠক এবং বিভিন্ন কার্যকর পন্থা নিতে হয়। সেই হিসেবেই সরকারের মুখ্যমন্ত্রী সহ আরও অনেক মন্ত্রী আশুর সঙ্গে বৈঠক করেছিল এবং পরিষ্কার সেই বৈঠকে আশুকে জানিয়ে দেওয়া হয়েছিল যে বরাক 6 নং দফার বাইরে থাকবে। আর সে নিয়েই সাংবাদিক সম্মেলনে বিরোধী ঐক্যমঞ্চ প্রতিবাদ জানিয়েছে। বিরোধী ঐক্যমঞ্চ এও বলেছে যে যে প্রতিবেদন জাতীয় বা স্বরাষ্ট্রমন্ত্রী গ্রহণ করেনি সেটা কি করে সরকারি স্তরে গৃহীত হয়ে যায় এবং মুখ্যমন্ত্রী কি করে এ নিয়ে আলোচনা করতে পারে। কিন্তু আমরা জানি যে যে কোনো সরকারি প্রকল্প কার্যকরী করতে গেলে অনেক পর্যায়ে অনেক ধাপ এগুতে হয়, আর সেক্ষেত্রেই আশুর সঙ্গে বৈঠক করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং অন্যান্য মন্ত্রীরা সেটা নিয়ে বিস্তর আলোচনা করেছিলেন। আর প্রশাসনিক বৈঠক যেহেতু হয়েছে এবং বিভিন্ন ধাপ রয়েছে এবং সেই হিসাবে অসম চুক্তি রূপায়ণে কোথায় কোথায় কোন পরিস্থিতিতে রয়েছে সরকার সেটা সরকারই জানবে। কিন্তু এ নিয়ে বিরোধী ঐক্যমঞ্চ যে প্রশ্ন তুলেছে সেটা নিয়ে সন্দেহটা থেকে যাচ্ছে। কেননা যেহেতু বরাককে 6 নং দফার বাইরে কেন রাখা হবে বলে প্রশ্ন তুলছেন। এখন প্রশ্ন হচ্ছে যে লুরিনজ্যোতি গগৈ বরাকবাসীর হয়ে কথাটা বললেন না বরাকবাসী চাইছে বললেন, এই কথাটা বললেন, সেটা কিন্তু তিনি পরিষ্কার করেননি। সেই হিসেবে অসমিয়ার সংজ্ঞা এবং ভূমিপুত্রদের সাংবিধানিক রক্ষা কবচের কথা যে বলা হয়েছে, তাতে কিন্তু একটা কথা বলা যায় যে বরাক থেকে কি অসমিয়া সংজ্ঞা নির্ধারণের দাবি করা হয়েছে বা ভূমিপুত্রদের সাংবিধানিক রক্ষা কবচের দাবির কথা কি বরাক থেকে বলা হয়েছে, যার কারণেই লুরিনজ্যোতি গগৈ যেভাবে বরাক কেন বাইরে থাকবে বলে প্রশ্ন তুলছেন। বরাক তো ভূমিপুত্রদের সাংবিধানিক রক্ষা কবচের দাবি করেনি বা অসমিয়া সংজ্ঞা নির্ধারণের জন্য বরাক থেকে দাবিও হয়নি, তাহলে কেন বরাককে এভাবে জুড়ে দেওয়ার প্রশ্ন তুললেন লুরিনজ্যোতি গগৈ? সত্যি কি তিনি রাজনীতি করতে চাইছেন, সেটা কিন্তু বড় কথা হয়ে দাঁড়াচ্ছে। কেননা বরাক থেকে কিন্তু সেই রকম দাবি করা হয়নি। এমনকি যে আশু শুরু থেকেই আন্দোলন করে যাচ্ছে অসম চুক্তির জন্য, তাতেও কিন্তু বরাকের তেমন অবদান নেই। পুরোটাই উজান অসম থেকেই আশুরা বা আশু সংগঠন দাবি জানিয়েছিল। বরাক থেকে সেভাবে কিন্তু দাবি নেই অসম চুক্তি নিয়ে, এবং আশুও বলতে পারবে না যে বরাক আন্দোলন করেছে অসম চুক্তির কার্যকরী করতে। তাহলে বরাককে কেন এভাবে জুড়ে দেওয়ার প্রশ্ন তুলে বিতর্ক সৃষ্টি করার পথে গেলেন লুরিনজ্যোতি গগৈ? বরাকে শুধু বাঙালি নন, মতই মণিপুরি, বিষ্ণুপ্রিয়া মণিপুরি, ডিমাসা, চা জনগোষ্ঠীর মানুষ রয়েছেন এবং বরাকের বৃহত্তর বাঙালি সমাজ চান যে মতই মণিপুরি, বিষ্ণুপ্রিয়া মণিপুরি, ডিমাসা এবং চা জনগোষ্ঠীর সবার নিজস্ব ভাষা, সংস্কৃতি, ভূমি নিজেদের নিজেদেরভাবে অধিক দাবি এবং অধিকার রক্ষা করুন। সে নিয়ে যেভাবে আশু দাবি জানায় সাংবিধানিক রক্ষা কবচের ক্ষেত্রে, সেই সাংবিধানিক রক্ষা কবচের ক্ষেত্রে কিন্তু বরাক থেকে সেভাবে দাবি উঠে না, হয় না। বরং বরাক থেকে বারবার দাবি হয়েছে যে বরাকের যে সরকারি ভাষা বাংলা, সেটাকে পালন করতে যেন কোনো ধরনের বাধা রাজ্য সরকার থেকে না আসে এবং অন্যান্য জনগোষ্ঠীর থেকে চাপ না আসে, বরাক যেন তার নিজস্ব ভাষা, নিজস্ব সংস্কৃতি সক্রিয়ভাবে পালন করতে পারে। রক্ষার কথা কখনো বরাক থেকে বলা হয় না, বরং তারা বা বরাক নিজের ভাষা, নিজের সংস্কৃতি যাতে নিজেরা কোনো বাধা, কোনো চাপ ছাড়া পালন করতে পারে সেই দাবি জানায়। দাবি জানানো আর সাংবিধানিক রক্ষা কবচ দুইটি বিষয়। কোনো চাপ ছাড়া এবং সাংবিধানিক রক্ষা কবচ আলাদা আলাদা বিষয়। অর্থাৎ বরাক স্বাধীনভাবে নিজেদের ভাষা সংস্কৃতি পালন করতে চায়, কোনো সাংবিধানিক রক্ষা কবচের কথা বরাক থেকে বলা হয় না। সেটা কিন্তু লুরিনজ্যোতি গগৈর বোঝা উচিত ছিল এবং এভাবে বলার আগে বরাক থেকে প্রতিনিধি সাংবাদিক সম্মেলনে রেখেই কিন্তু বলা উচিত ছিল। যেহেতু বরাক থেকে কোনো প্রতিনিধি নেই, তাই তার কথার কতটুকু মান্যতা রয়েছে সেটাও কিন্তু একটা সন্দেহ এবং প্রশ্ন এসে যাচ্ছে। আসলেই একটা বিতর্ক সৃষ্টি করার জন্য লুরিনজ্যোতি গগৈ এভাবে বরাককে কেন বাইরে রাখা হবে বলে প্রশ্নটা তুললেন। না হলে বরাক কখনোই সাংবিধানিক রক্ষা কবচের কথা বলেনি, বরং বরাক বলেছে যে ভাষা এবং সংস্কৃতির স্বকীয়তা যাতে তারা পালন করতে পারে এবং বরাকের বৃহত্তর বাঙালি সমাজ চায় বরাকে যে ডিমাসা, মতই মণিপুরি, বিষ্ণুপ্রিয়া মণিপুরি চা জনগোষ্ঠীর মানুষ রয়েছে তাদের নিজস্ব ভাষা, নিজস্ব সংস্কৃতি যেন তারা কোনো চাপ, কোনো বাধার সম্মুখীন না হয়ে পালন করতে পারে, সেটা বরাকের বাঙালি সমাজ স্বতঃস্ফূর্তভাবেই চান যে বরাকের প্রতিটি জনগোষ্ঠীর মানুষ যাতে স্বাধীনভাবে কোনো চাপ ছাড়া নিজেদের ভাষা সংস্কৃতি পালন করতে পারে, তাদের রক্ষার কথা। এমনকি বরাকে অন্যান্য যেসব জনগোষ্ঠী রয়েছে তারাও কিন্তু ভাষা রক্ষার কথা বা সংস্কৃতি রক্ষার কথা সাংবিধানিকভাবে তেমনভাবে বলছেন না। তাই বরাকের কথা তুলে এনে রীতিমতো বিতর্ক সৃষ্টি করার কথাই ইঙ্গিত করছে বলে মনে করা যাচ্ছে। যেহেতু বরাক থেকে প্রতিনিধি নেই এবং বরাকের কথা বলছেন বলেও মনে হচ্ছে না। আসলেই রাজনীতিটা কে করছে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। যেহেতু যে কোনো প্রকল্প করতে গেলে অনেক ধাপ পেরুতে হয়। সেই ধাপেই বিপ্লব শর্মা কমিটি তৈরি হয়েছিল এবং সেটা কেন্দ্রীয় সরকার থেকে হয়েছিল এবং এই কমিটি অনেক পদক্ষেপ নিয়েছে সারা রাজ্যে। সেই হিসেবে এক একটা ধাপের মাধ্যমেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আশুর সঙ্গে মিলে অসম চুক্তি রূপায়ণে কি কি পদক্ষেপ নিতে হবে সে নিয়ে আলোচনা করেছিলেন এবং সেই আলোচনার পরিপ্রেক্ষিতেই তিনি জানিয়ে দিয়েছিলেন যে বরাক 6 নং দফার বাইরে থাকবে এবং যদি চায় তাহলে পার্বত্য জেলা এবং বিটিএড অঞ্চল থাকবে। আর সেখানে লুরিনজ্যোতি গগৈ দেখলেন 2026 সালের বিধানসভা নির্বাচনের রাজনীতি। সত্যি আশ্চর্য লাগছে। বিচার আপনারাই করবেন যে বিরোধী মঞ্চ রাজনীতি করছে না শাসক দল রাজনীতি করছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।